এবার আমার ছেলেকে খেতে দেবো।
খুব সুন্দর, একদম অপূর্ব হয়েছে।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি বানাবো পনির চাউ। তার জন্য নিয়ে নিয়েছি, আগে থেকে সেদ্ধ করে নিয়ে এসেছি চাউমিনটাকে। তারপরে শুধু আলু দেবো, ওই জন্য লম্বা লম্বা করে সরু সরু আকারে কেটে নিয়েছি। আর পনির তো দেখতে পাচ্ছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আছে নুন, এখানে আছে সয়া সস, চিলি সস আর টমেটোর সস। আর স্যালাডের জন্য নিয়ে নিয়েছি গাজর কুচি, শসা কুচি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি। প্লিজ প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এরপর সোজা চলে যাব গ্যাসের কাছে। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবারে প্যানের মধ্যে দিয়ে দেবো তেল। পনিরটা ভেজে নেব। পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব।
এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু নুন। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু গাজর কুচি, দেখতে সুন্দর লাগবে। তুলে নেবো আলুগুলো, ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো চাউমিন সেদ্ধ করা। দিয়ে দেবো অল্প একটু নুন, যেহেতু নুন দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে নেব।
ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আলু ভাজা। আলু আর গাজর যেটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে দেবো ভাজা পনির। পনির চাও রেডি হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা রেডি হয়ে গিয়েছে, এবার আমার ছেলেকে খেতে দেবো। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবারে স্যালাডের জন্য দিয়ে দেবো অল্প একটু টমেটো কুচি, শসা, গাজর, শসা গাজর তো মিশিয়ে রেখেছিলাম, আর ধনে পাতা কুচি, আর টমেটো সস দিয়ে দেবো। অল্প একটু দেবো চিলি সস।
খুব সুন্দর, একদম অপূর্ব হয়েছে। আপনারা এগ চাউ, চিকেন চাউ, ভেজের পনির চাউ আপনারা ঘরে তৈরি করে একবার খাবেন, যা খেতে লাগবে একবার শুধু খেলে বুঝতে পারবেন এত সুন্দর খেতে হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশান বারটিকে অল করে দেবেন, দিলে আমাদের নিত্য নতুন রেসিপি আপনাদের মোবাইলে চলে যাবে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপি।